নদী ভাঙন থেকে বাঁচতে গেল কয়েক বছরে ঘর সরিয়েছেন কয়েকবার, আবারও ভাঙন আতঙ্ক। তাই কণ্ঠে তাদের শুধুই ক্ষোভ।
মেলা বাড়ি ভাঙলো, এনে আমার শরীরে শক্তি নেই, বল নেই, বাড়ি এক হাজার মাসিও তোলা হারম না, ঘর বাড়ি হরি হারম না। এনে আমাকে কি উপায়? আমাকে সহায়তা করলে আমরা একটু পয়সা চাই, নাহলে আমাকে মরণ বাসন সমান করতে নদী সব শেষ করে দিছে আমাকে।
মানিকগঞ্জের সাটুরিয়ায় রাক্ষসের রূপ ধারণ করেছে ধলেশ্বরী। তীব্র ভাঙন কেড়ে নিয়েছে নদী পাড়ের মানুষের রাতের ঘুম। উজানের ঢলে পানি বাড়ার সাথে সাথে নদীর স্রোত বেড়েছে বহুগুণ, আর তার গর্জন ছড়িয়ে দিচ্ছে আতঙ্ক। নিজেদের বসতভিটা, ফসলি জমি, এমনকি প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান সহ ধর্মীয় স্থাপনা হারানোর ভয়ে নির্ঘুম রাত কাটাচ্ছে প্রায় ৪ শতাধিক পরিবার।
বর্তমান যে সরকার আছে, সরকার আমাকে একটা আবেদন, আমাকে বাড়ি ঘরটা জানি একটু বাঁচা। এই যে নদী দেখেন, এই যে নদী, আর এই যে আমার বাড়িটা, আমার চারবার আমার বাড়িটা ভাঙছে, আরো বহুত বাড়ি ঘর ভাঙছে। এই যে পাশের বাড়িটা ভাঙছে, এই যে পাশের বাড়ি একটা ভাঙছে।
পিছনে দেন ধলেশ্বরী নদী, এই নদীতে কতগুলো মানুষ সর্বনাশ করে হালাইছে। তারপরে দেন এই যে অবস্থা, এই অবস্থায় মানুষ বসবাস করে।
আমাগো সরকারের কাছে এই আবেদন, আমাগো পাইলে জানি একটু খেয়াল করে, তাইলেই আমরা বাঁচবো, নাইলে আমাগো কোনো আর উপায় নাই।
উপজেলার বরাইদ ইউনিয়নের উত্তর ছনকা, পূর্ব ছনকা ও ঘুনা এলাকার মানুষ সবচেয়ে বেশি ভাঙনের শিকার। মাত্র কয়েকদিনের ব্যবধানে নদীগর্ভে বিলীন হয়ে গেছে প্রায় ১০টি পরিবারের ঘরবাড়ি। নিরুপায় হয়ে অনেকেই সবকিছু সরিয়ে নিচ্ছেন অন্য জায়গায়। স্থানীয়দের শঙ্কা, দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে আরও অসংখ্য ঘরবাড়ি, ফসলি জমি, রাস্তাঘাট এবং বাজার মসজিদও এই নদীর করাল গ্রাসে বিলীন হয়ে যাবে।
এই দেখেন, এইখানে আমার ঘর আছিল, 2 বছর আগের দিকে সইরা গেছি। কত গাছ গাছরা ওই রয়েছে, মানুষের জায়গায় বসবাস করতেছি, পোলাহান লেখাপড়া করতে পারি না।
এই যে আবারও হরণ লাগবো, এবার গাঙ্গের কাছাই নিছি।
ভুক্তভোগীদের অভিযোগ, ভাঙন কবলিত এলাকার দিকে কেউ ফিরেও তাকায় না। স্থানীয় প্রশাসন তো দূরে থাক, কেউই খবর নেয় না।
আমার বাড়ি 200 গজ ভিতরে এই নদীতে অনেকগুলি বাড়ি ভেঙে গেছে, কিন্তু এখন আমরা খুব অসহায়, চতুর্দিকে নদী।
দুবেলা দুমুঠো ভাত আর ভিটেটুকু আগলে বাঁচতে চান চর এলাকার অসহায় মানুষেরা।